আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো তিনটা বিন্দু দিয়ে দিছে, বলছে বিন্দুদ্বয় দ্বারা ত্রিভুজ গঠন করা যায় কিনা যাচাই কর। তো প্রশ্নটা সমাধান করার আগে আমাদের ত্রিভুজ গঠন করা যাবে এমন শর্ত কি সেটা আমাকে জানা প্রয়োজন। তো আমি ত্রিভুজ গঠনের শর্তটা আগে লিখি। ত্রিভুজ গঠনের শর্ত মানে কিভাবে ত্রিভুজটা গঠন করা যাবে। ত্রিভুজ গঠনের শর্ত যে যে কোনো বা দুইটি বাহুর দুইটি বাহুর যোগফল দুইটি বাহুর দৈর্ঘ্যের যোগফল দৈর্ঘ্যের সমষ্টি, তিনটা বাহু দিয়ে তো ত্রিভুজ হবে তাই না? তো দুইটা বাহুর দৈর্ঘ্যের সমষ্টি করব, সেটা তৃতীয় যে বাহুটা থাকবে, বাহু তো তিনটা, দুইটা যোগ করছি আর তৃতীয় যেটা সেইটা থেকে বড় হইতে হবে। মানে সেটাকে আমরা লিখবো দুইটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি অবশ্যই তৃতীয় বাহু হতে তৃতীয় বাহু হতে বৃহত্তর হবে, বৃহত্তর হবে। মানে দুইটা বাহুর যোগফল সবসময় তৃতীয় বাহু থেকে কি হইতে হবে, বড় হতে হবে। যদি বড় হয় তাহলে গঠন করা যাবে, ত্রিভুজ গঠন করা যাবে। তো এখানে আমাদের মনে রাখতে হবে সমান অথবা সমান বা ছোট হলে ছোট হলে ত্রিভুজ গঠিত হবে না, ত্রিভুজ গঠিত হবে না, হবে না। তো আমরা এই প্রশ্নের সমাধানটা এবার করে ফেলি। আমাদের তিনটা বিন্দু দিয়ে দিছে, অবশ্যই এই তিনটা বিন্দু দিয়ে আমি তিনটা বাহু বের করতে পারবো, সেই তিনটা বাহু বের করব, তারপরে এই শর্তটা যাচাই করব। তো আমরা আগে লিখে নেই যেগুলো আমার দেওয়া আছে, দেওয়া আছে আবার তিনটা বিন্দু দেওয়া আছে। এ বিন্দু দেওয়া আছে হলো ওয়ান টু, বি বিন্দু দেওয়া আছে হলো মাইনাস থ্রি ফাইভ, সি বিন্দু দেওয়া আছে ফাইভ মাইনাস ওয়ান, সি বিন্দু দেওয়া আছে হলো ফাইভ মাইনাস ওয়ান। তো আমরা এই তিনটা বাহুর দৈর্ঘ্য বের করব। লিখবো এখানে এ বি ইকুয়াল টু দুইটা বিন্দু দিয়ে বাহুর দৈর্ঘ্য বের করে আমরা জানি রুট ওভার ভুজ দুইটা বিয়োগ করব, ওয়ান মাইনাস থ্রি, মানে ওয়ান মাইনাস দিয়ে মাইনাস থ্রি, তাহলে এটা কি হয়ে যাবে? প্লাস থ্রি হয়ে যাবে। তারপরে স্কোয়ার যোগ কোটি দুইটা two minus five, two minus five square. তো এটাকে আমরা একটু ক্যালকুলেশন করি, এখানে একক লিখে দেই। তো এই দুইটা যোগ করলে হবে ফোর, ফোর কে স্কোয়ার করলে সিক্সটিন, যোগ এই দুইটা বিয়োগ করলে মাইনাস থ্রি, মাইনাস থ্রি কে স্কোয়ার করলে নাইন, এখানে একক, তার মানে এখানে হইতেছে টোয়েন্টি ফাইভ একক। তো টোয়েন্টি ফাইভ কে রুট করলে কত হয়? ফাইভ হয়, তাহলে ফাইভ একক। তো আমরা একটা বাহুর দৈর্ঘ্য বের করে ফেলছি। এবার বিসি বাহুর দৈর্ঘ্য বের করবো, বিসি রুটটাকে দিয়ে নেই বি এবং সি। তো এই ভুজ দুটা বিয়োগ করতে হবে, মাইনাস থ্রি দিয়ে minus five, minus three minus five, minus three minus five square যোগ, এবার কোটি দুইটা বিয়োগ করব, ফাইভ মাইনাস দিয়ে মাইনাস ওয়ান, তাহলে প্লাস ওয়ান হয়ে যাবে, তাহলে ফাইভ মাইনাস দিয়ে মাইনাস ওয়ান, তাহলে প্লাস ওয়ান হয়ে যাবে স্কোয়ার। তারপরে এটাকে আমরা একটু সমাধান করি, এখানে একক লিখে দেই, মাইনাস থ্রি মাইনাস ফাইভ মানে মাইনাস এইট, মাইনাস এইট কে স্কোয়ার করলে সিক্সটি ফোর, তারপর যোগ এই দুইটা যোগ করলে সিক্স, সিক্স কে স্কোয়ার করলে থার্টি সিক্স। তো এখানে আমাদের হইতেছে রুট ওভার হান্ড্রেড একক, আর হান্ড্রেড কে রুট করলে আমাদের হবে টেন। বিসি এর দৈর্ঘ্য আমরা বের হয়ে গেল। এবার আমরা বের করব সি এ। তো সি এ, তাহলে এখানে সি আর এ, এখানে দুইটার ভুজ ফাইভ আর ওয়ান, তাহলে ফাইভ বিয়োগ one, five minus one square, তারপর যোগ ভুজ দুইটা বিয়োগ করে বর্গ, তারপর যোগ কোটি দুইটা বিয়োগ করে বর্গ, তাহলে মাইনাস ওয়ান বিয়োগ টু, তাহলে minus one minus two, minus one minus two. তো এখানে আমাদের ফাইভ মাইনাস ওয়ান মানে কত? ফোর, ফোর কে স্কোয়ার করলে সিক্সটিন, তারপর যোগ এই দুইটা বিয়োগ করলে বা ক্যালকুলেশন করলে মাইনাস থ্রি মাইনাস থ্রি কে স্কোয়ার করলে নাইন একক, এখানে হইতেছে টোয়েন্টি ফাইভ একক, টোয়েন্টি ফাইভ কে রুট করলে ফাইভ একক। এবার আমরা ওই শর্তটা যাচাই করব, দুইটা বাহু যোগফল করব, দেখবো তারপর তৃতীয় বাহুর সাথে তুলনা করব সমান নাকি বড় না ছোট। তো আমরা কোন দুইটা বাহুর যোগফল করব? আমরা ছোট তিনটা বাহুর মধ্যে ছোট যে দুইটা সেই দুইটা যোগ করব, একটা ফাইভ, একটা টেন, একটা ফাইভ। তাহলে আমার এই দুইটা ছোট, A B R C A ছোট। দেখবো এখানে বা এখন এ বি যোগ সি এ, এই দুইটা বাহু যোগ করি, একটা ফাইভ আর একটা ফাইভ, এই দুইটা যোগ করলে হয় টেন। আর এইটাই কিন্তু আমাদের আবার এ বি এর মানে বিসি, বিসি আবার টেন একক, মানে ইকুয়াল টু বিসি। দেখবো অর্থাৎ এ বি যোগ সি এ ইকুয়াল টু কি বিসি, মানে এ বি আর সি এ যোগ করলে আমরা কি পাই? বিসি পাই, মানে দুই বাহু যোগফল তৃতীয় বাহুর সমান। এবার যেহেতু যেহেতু দুই বাহুর যোগফল দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহুর সমান, তৃতীয় বাহুর সমান, সুতরাং বিন্দুতয় দ্বারা বিন্দুতয় দ্বারা ত্রিভুজ গঠন করা যাবে না, ত্রিভুজ গঠন করা যাবে না। ঠিক আছে, আমাদের আমরা জানি দুই বাহু যোগফল কি অবশ্যই বড় হইতে হবে যদি ত্রিভুজ গঠন করতে হয়, এখানে সমান বা ছোট হইলে ত্রিভুজ গঠন করা যায় না। তো আমাদের যে বিন্দু তিনটা দিছে, এই তিনটা বিন্দু দিয়ে যে তিনটা বাহু আমরা বের করছি, সেখানে আমরা দেখতে পাই দুইটা বাহুর যোগফল তৃতীয় বাহুর সমান, আর এই জন্য ত্রিভুজ গঠন করা যাবে না। এটাই হলো আমাদের অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো মূল বিন্দু থেকে মাইনাস ফাইভ ফাইভ ও ফাইভ কে বিন্দুদ্বয় সমদূরবর্তী হলে কে এর মান নির্ণয় করো। মানে এই মূল বিন্দু থেকে এই বিন্দু আর এই বিন্দুর দূরত্ব সমান, তাহলে মূল বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব বের করব, মূল বিন্দু থেকে এই বিন্দুটার দূরত্ব বের করব, তারপর যেহেতু দুইটার দূরত্ব সমান হবে তাহলে ইকুয়াল দিয়ে দিব। তো আমরা লিখি আগে মূল বিন্দু থেকে এই যে ফাইভ মাইনাস ফাইভ এর দূরত্ব বের করতে হবে। লিখবো এখানে মূল বিন্দু মানে কি এটা আমাদের একটু জানতে হবে। মূল বিন্দু মানে হলো জিরো জিরো, যার ভুজও শূন্য কোটিও শূন্য। মূল বিন্দু জিরো জিরো হতে মাইনাস ফাইভ ফাইভ এর দূরত্ব।
এটার দূরত্ব আমরা বের করে ফেলি। দূরত্ব কি হবে? রুট ওভার ভুজ দুটা বিয়োগ করবো, জিরো তারপর মাইনাস দিয়ে মাইনাস ফাইভ, তাহলে প্লাস ফাইভ স্কোয়ার যোগ কোটি দুইটা বিয়োগ করবে, এই দুইটা জিরো আর ফাইভ, জিরো মাইনাস ফাইভ একক। তাহলে এখানে আমাদের জিরো যোগ ফাইভ মানে ফাইভ, ফাইভ কে স্কোয়ার করলে টোয়েন্টি ফাইভ যোগ এখানে মাইনাস ফাইভ, মাইনাস ফাইভ কে স্কোয়ার করলে টোয়েন্টি ফাইভ একক। তারপরে এই দুইটা যোগ করলে হবে ফিফটি একক। দুইটা ফিফটিকে আমরা চাইলে লিখতে পারি two root over five, sorry five root over two, এটাকে আমরা লিখতে পারি ফাইভ রুট ওভার টু একক। তো এটা বের করে ফেললাম, মূল বিন্দু থেকে ফাইভ মাইনাস ফাইভ এর দূরত্ব বের করলাম। এবার মূল বিন্দু থেকে ফাইভ কে এর দূরত্ব, কারণ আমাদের প্রশ্ন বলছে মূল বিন্দু থেকে এই দুইটার দূরত্ব এত ও এত, তাহলে মূল বিন্দু থেকে ফাইভ কে এর দূরত্ব দেখবো। মূল বিন্দু মূল বিন্দু জিরো জিরো হতে ফাইভ কে এর দূরত্ব, ফাইভ কে এর দূরত্ব রুট ওভার ভুজ দুইটা বিয়োগ করবো, জিরো মাইনাস ফাইভ স্কোয়ার যোগ zero minus k, zero minus k কোটি দুইটা বিয়োগ করে বড় একক। তারপরে আমরা এখানে লিখতে পারি root over zero minus five মানে minus five, minus five কে স্কোয়ার করলে twenty five plus zero minus k মানে হলো minus k, minus k k square করলে কে স্কোয়ার। এখন আমাদের প্রশ্নে বলে দিচ্ছিল কি যে মূল বিন্দু থেকে এই দুইটা বিন্দুর দূরত্ব সমদূরবর্তী, সমদূরবর্তী মানে কি দূরত্ব সমান। তাহলে আমার এই দূরত্বটা আর এই দূরত্বটা কি হবে? সেম। তো সেম হলে কে এর মান বের করতে বলছে। দেখো প্রশ্ন অনুযায়ী বা প্রশ্ন মতে, প্রশ্ন মতে এই দুইটা দূরত্ব সমান, যেহেতু কে এর মান বের করবো এইটার মধ্যে যেহেতু কে আছে আমরা বাম পাশে এইটা লিখি root over twenty five plus k square equal to ওই দূরত্বটা ছিল কত? Five root over two, five root over two. এবার আমরা উভয় পাশে স্কোয়ার করি, এই পাশে স্কোয়ার করলে পুরোটাকে স্কোয়ার করলে রুট কাটা যাবে, থাকবে হলো twenty five plus k square. আর এইটাকে স্কোয়ার করলে কত হবে? ক্যালকুলেটর ব্যবহার করবা, হবে পঞ্চাশ, কারণ পঞ্চাশকে রুট করলে এইটা হইতো, তাহলে এইটাকে স্কোয়ার করলে পঞ্চাশ হবে। এবার এই পঁচিশকে আমরা ওই পাশে পাঠিয়ে দিব, পঁচিশকে ওই পাশে পাঠালে কি হবে? মাইনাস পঁচিশ, পঞ্চাশ মাইনাস পঁচিশ।
তারপরে আমরা এখানে দেখতে পারবো কে স্কোয়ার পঞ্চাশ মাইনাস পঁচিশ মানে পঁচিশ। এইবার স্কোয়ারটা ওই পাশে গেলে রুট হয়ে যাবে, তো পঁচিশকে রুট করলে কি হবে? ফাইভ হবে, আর কাউকে রুট করলে প্লাস মাইনাস দিতে হবে, তাহলে প্লাস মাইনাস ফাইভ। তাহলে কে এর মান আমরা পেয়ে গেলাম। এবং সুতরাং কে এর মান প্লাস মাইনাস ফাইভ, এটাই হলো আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা প্রশ্নের সমাধানগুলো বুঝতে পারছো।